অভাব অভিযোগগুলো পার্লামেন্টে তুলে ধরে, আপনাদের সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরে যাতে সমাধান হয়, তার কথাই ভরসা করে, সেই কথাতে আস্থা রেখে আপনি জঙ্গিপুরের থেকে খলিলুর রহমান সাহেবকে পার্লামেন্টে পাঠালেন। কিন্তু দুঃখের বিষয়, যখন সিএএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল, বিজেপি সরকারের বিভাজনের ভোট যখন দিয়েছিল, বিভাজনের বিল যখন এনেছিল, সেই সময় খলিলুর রহমান সাহেবকে খুঁজে পাওয়া যায়নি। তিনি ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বকলমে বিজেপির সুবিধা করে দিলেন। শুধু তাই নয়, এই জঙ্গিপুরের কৃষকদের স্বার্থে আমরা দেখেছি, এই কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করার জন্য পশ্চিম বাংলার কৃষকদের স্বার্থে আঘাত দিয়ে, দেশের কৃষকদের স্বার্থে আঘাত দিয়ে বিজেপি সরকার যে দানবীয় তিনটে বিল নিয়ে এসেছিল, সেই সময় এই খলিলুর রহমান সাহেবদের এমপিরা, খলিলুর রহমান সাহেবরা পার্লামেন্টে থাকলেও কৃষকদের হয়ে কোনো সওয়াল করেনি। কৃষক বন্ধুরা যখন তাদের স্বার্থে আঘাত লেগেছে, এই মর্মে বিজেপি সরকারের বিরোধিতা করছিল, বিরোধিতা করতে করতে ভারত বন্ধের ডাক দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা কৃষক বন্ধুদের ডাকে সাড়া দিয়ে, তাদের সহমর্মিতা জানিয়ে, তাদেরকে সমর্থন জানিয়ে যখন ভারত বন্ধে সামিল হওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম, এই খলিলুর রহমান সাহেবদের কিছু গুন্ডা মস্তান, কিছু পুলিশকে দিয়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলনকেও এরা হতে দেয়নি। আমরা কৃষক, আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম আমাদের হয়ে খলিলুর রহমান সাহেব কথা বলবে বলে পার্লামেন্টে, কিন্তু তার উল্টো কি দেখলাম? আমাদের বিরুদ্ধে বিল যখন পাশ করছে বিজেপি, তার বিরোধিতা করা তো দূরের কথা, বিজেপির বিরুদ্ধে আমরা যখন ভারত বন্ধের ডাক দিলাম, বিজেপি সরকারের বিরুদ্ধে ডাক দিলাম, আর মমতা ব্যানার্জি সরকার আর খলিলুর রহমান সাহেবদের বুকে চিনচিন করছিল, ভারত বন্ধকে বাংলাতে সফল হতে দেয়নি। তাই কৃষক বন্ধুদের বলবো, এই পশ্চিম বাংলার এই জঙ্গিপুরের কৃষক বন্ধুদের বলবো, আসুন, এগিয়ে আসুন, তৈরি হন। ওই দিনটার কথা ভুলবেন না, ওই সময় কথা ভুলবেন না। কৃষক বন্ধুরা লাগাতার বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে প্রায় 1000 কৃষক শহীদ হয়েছে। তাই সময় এসেছে আগামী 7 তারিখে এই জঙ্গিপুর থেকে বিজেপির বিরুদ্ধে ভোট দিতে হবে, তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে হবে। তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কৃষকদেরকে তোমরা শহীদ করেছো, আমরা কৃষক এই বিজেপির বিরুদ্ধে ভোট দেব। আর পশ্চিম বাংলায় বিজেপিকে যারা জায়গা করে দিচ্ছে, এই তৃণমূলের বিরুদ্ধেও ভোট দেব। হবে তো ভাই নাকি? আপনারা তো নিউড়ে যাচ্ছেন কেন বলুন তো? রেসপন্স নাই কেন? অসুবিধা লাগছে শুনতে নাকি? হানা কিছু বলুন, শুনতে যদি খারাপ লাগে বলেন, বন্ধ করে দিচ্ছি। তাহলে চুপচাপ আছেন কেন? না বললে তৃণমূলের লোক মারবে।
বলুন না। এত ভীতু মুর্শিদাবাদে জঙ্গিপুরের লোক নাকি মুখ দেখাবার ভয় নাকি সাইডে লুকোচ্ছে, দেখুন না, এত ভীতু হয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটা দায়িত্ব নিয়ে বলি, আইএসএফ এর ছায়াতলে আসুন, প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করুন। মিথ্যা মামলা দিলে রাত্রিরে আপনাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, সকালে আপনাকে কোর্টে তোলার আগে আইএসএফ আপনাদের জন্য উকিল রেডি করে রাখবে আপনাদের জামিনের জন্য। তো ভয় পাওয়ার কি আছে? অন্ধকারে গিয়ে মুখ লুকোচ্ছেন কেন? আর কতদিন মুখ লুকাবেন? 75 বছর ধরে তো মুখ লুকিয়েছেন, 75 বছর ধরে তো ভয় পেয়েছেন, আর এমন ভয় দেখিয়ে দিয়েছে তৃণমূল সামনে আপনার বিজেপিকে এনে দাঁড় করিয়েছে। কিছু বললেই বলছে নাকি বিজেপি এসে যাবে, কিছু আপনি বলছেন আমার ছেলের চাকরি নাই কেন, বিজেপি চলে আসবে। আমার বাচ্চাটা প্রাইমারি স্কুলে যাচ্ছে, তার টিচার নাই কেন, বিজেপি চলে আসবে। আপনার বাড়ির সন্তানটা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে কেন, আমার রাজ্যে কাজ নাই কেন, বিজেপি চলে আসবে। আপনার রেশন চুরি হয়ে যাচ্ছে, তার